আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বাসার মধ্যে দেখাবো কিভাবে আপনার বাইসেপ ডেভেলপ করবেন। তিনটি এক্সারসাইজ দেখাবো। এই তিনটি এক্সারসাইজ যদি আপনি বাসার মধ্যে 15-20 দিন করেন একটা না, আপনার বাইসেপ অনেক ডেভেলপ হবে এবং বাইসেপের অনেক গুড লুকিং আসবে। আমাদেরকে দেখাবে বিন্ত। প্রথমে স্ট্রেচিং করে নেবেন। ব্যায়াম করার আগে অবশ্যই আপনি আপনি একটু ওয়ার্ম আপ করে নেবেন, তাহলে আপনার বডি ইজি হবে এবং ব্যায়াম করার জন্য আপনার শরীর প্রস্তুত হবে। 2 মিনিট স্ট্রেচিং করে নেবেন। তারপরে আমরা দেখাবো বাইসেপ ওয়ার্কআউট। বাইসেপ প্রথমে হচ্ছে বারবেল ফুল প্রেস করছে, এরকম করে পজিশন করে 12টি করে রেপিটেশন 3 সেট মারবেন। চেস্ট টান করো, চেস্ট টান, সাবাস। 7 8, কনুইটা একদম স্ট্রেট রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার বাইসেপে অনেকটা লাগবে। আমরা সেকেন্ড এক্সারসাইজ দেখাবো, আর্মস, আপনার বাইসেপের আর্মস। স্ট্রেট, চেস্ট আপ। 1 2, সাবাস, 3 4, এরকম করে 12টি করে রেপিটেশন 3 সেট মারবেন, তাহলে আপনার বাইসেপ অনেকটাই ডেভেলপ হবে।
6,
7, সাবাস, 8 9 10 11 12। মারার সময় 1 সেকেন্ড একটু হোল্ড রাখার চেষ্টা করবা, তাহলে আপনার তোমার বাইসেপ অনেক ডেভেলপ হবে। তো আমরা থার্ড এক্সারসাইজ দেখাবো। এরকম করে বসে কোন এটাকে রানের মধ্যে সাপোর্ট দিয়ে ঠিক এরকম করে পজিশন করে 12টি করে রেপিটেশন মারলে আপনার বাইসেপ অনেক ডেভেলপ হবে। দারুণ। 5, সাবাস, 6 7 8 9, সাবাস, 10 11 12। এই সেটটা আপনি 12টি করে রেপিটেশন 3 সেট মারবেন, তাহলে আপনার বাইসেপ অনেক ডেভেলপ হবে। আর আপনারা আশা করি বাসায় যদি এই বাইসেপের ওয়ার্কআউট গুলি করেন, আপনার 1 মাসের মতো করলে আপনার বডি অনেক ডেভেলপ হবে এবং আপনার বাইসেপটা অনেক বড় হবে। আর ব্যায়াম করুন, সুস্থ থাকুন, 30 মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন প্রতিদিন, নিজেকে ফিট রাখুন। সালামু আলাইকুম।